ভারত-শ্রীলঙ্কা কূটনৈতিক সম্পর্ক। ভারত এবং শ্রীলঙ্কার সম্পর্ক দীর্ঘদিনের ইতিহাস ও সাংস্কৃতিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়কার এই প্রথম রাষ্ট্রপতি হিসেবে বিদেশ সফর শুরু করেন ভারত থেকে, যা দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব ও আস্থার মেলবন্ধনকে প্রতিফলিত করে। 16ই ডিসেম্বর 2024-এর এই সম্মেলনকে ভারত শ্রীলঙ্কার সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত করা যায়। এক, সংযোগ, সহযোগিতা এবং অর্থনৈতিক সম্পর্ক। ভারত শ্রীলঙ্কার দ্বিপাক্ষিক সম্পর্কের প্রধান ভিত্তি হল অর্থনৈতিক সহযোগিতা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাষ্ট্রপতি দিশানায়কা দ্বিপাক্ষিক বাণিজ্য উন্নয়ন প্রকল্প এবং শক্তি খাতে নতুন উদ্যোগ গ্রহণের পরিকল্পনা ঘোষণা করেছেন। সংযোগ বৃদ্ধির অঙ্গীকার। ভৌত এবং শক্তি সংযোগ। শ্রীলঙ্কার বিদ্যুৎ গ্রিডকে ভারতের বিদ্যুৎ গ্রিডের সঙ্গে সংযুক্ত করার পরিকল্পনা। একটি বহুপণ্য পেট্রোলিয়াম পাইপলাইন স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এলএনজি সরবরাহের মাধ্যমে শ্রীলঙ্কার পাওয়ার প্ল্যান্টগুলোকে সহায়তা প্রদান করা হবে। শ্যামপুর সৌরবিদ্যুৎ প্রকল্পকে দ্রুত বাস্তবায়নের জন্য কাজ শুরু করা হবে। দুই, ডিজিটাল সংযোগ। শ্রীলঙ্কায় একটি অনন্য ডিজিটাল পরিচয় প্রকল্পে ভারতের অংশগ্রহণ। ভারতীয় প্রযুক্তি ব্যবহার করে শ্রীলঙ্কার ডিজিটাল অবকাঠামো শক্তিশালী করা হবে। দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্ক মজবুত করা। ভারতের সঙ্গে শ্রীলঙ্কার অর্থনৈতিক সহযোগিতা আরও প্রসারিত করতে শীঘ্রই অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা চুক্তি ETCA সম্পন্ন করার ঘোষণা। ভারতে শ্রীলঙ্কার বাণিজ্য বৃদ্ধির জন্য শুল্ক ছাড় এবং বাণিজ্যিক সহযোগিতার ক্ষেত্রে জোর দেওয়া হবে। উন্নয়ন প্রকল্পে অংশীদারিত্ব। পরিকাঠামো উন্নয়ন। অনুরাধাপুরা রেল সেকশন এবং কাঙ্কেসাঙ্গুরাই বন্দরের উন্নয়নের অনুদান প্রদান। রেল সিগন্যালিং সিস্টেমের আধুনিকীকরণে ভারতীয় প্রযুক্তি ব্যবহার। দুই, শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি। জাফনা ও পূর্ব শ্রীলঙ্কার বিশ্ববিদ্যালয়ের 200 শিক্ষার্থীকে বৃত্তি প্রদান। আগামী 5 বছরে 1500 সরকারি কর্মচারীকে ভারতে প্রশিক্ষণ দেওয়া হবে। তিন, কৃষি, মৎস্য ও দুগ্ধ খাতে সহায়তা। শ্রীলঙ্কার স্থানীয় উৎপাদনশীলতা বৃদ্ধি করতে ভারত প্রযুক্তিগত সহায়তা প্রদান করবে। দুই, নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা। ভারত ও শ্রীলঙ্কার নিরাপত্তা স্বার্থ একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য উভয় পক্ষ একাধিক পদক্ষেপ গ্রহণের পরিকল্পনা ঘোষণা করেছে। নিরাপত্তা চুক্তি চূড়ান্তকরণ। দ্রুত নিরাপত্তা সহযোগিতা চুক্তি সম্পন্ন করার পরিকল্পনা। সামুদ্রিক নিরাপত্তার জন্য যৌথ টহল এবং তথ্য বিনিময়। কলম্বো সিকিউরিটি কনক্লেভের ভূমিকা।
এই প্ল্যাটফর্মের আওতায় সামুদ্রিক নিরাপত্তা, সন্ত্রাস দমন, সাইবার অপরাধ রোধ এবং চোরাচালান দমনে সহযোগিতা বাড়ানো, দুর্যোগ ত্রাণ ও মানবিক সহায়তা, প্রাকৃতিক দুর্যোগে একসঙ্গে কাজ করার এবং ত্রাণ কার্যক্রম পরিচালনার লক্ষ্যে সমঝোতা স্মারক চূড়ান্ত করার পরিকল্পনা। 3, সাংস্কৃতিক ও জনগণের সংযোগ। ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সাংস্কৃতিক এবং ঐতিহাসিক বন্ধনকে পুনরুজ্জীবিত করার জন্য বেশ কিছু নতুন পদক্ষেপ ঘোষণা করা হয়েছে। ঐতিহাসিক ও সাংস্কৃতিক উদ্যোগ, পালি ভাষাকে ভারতের শাস্ত্রীয় ভাষা হিসেবে ঘোষণা করার মাধ্যমে উভয় দেশের বৌদ্ধ ঐতিহ্যের গুরুত্বকে স্বীকৃতি দেওয়া হয়েছে। বৌদ্ধ ধর্ম সার্কিট এবং শ্রীলঙ্কার রামায়ণ ট্রেইল পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় করে তোলা হবে। পর্যটন সংযোগ বৃদ্ধি, নাগাপাট্টিনাম কাঙ্গেসাঙ্গুরাই ফেরি পরিষেবা সফলভাবে চালু করার পর রামেশ্বরম ও তালাইমান্নারের মধ্যে নতুন ফেরি পরিষেবা চালু করার পরিকল্পনা। 2, চেন্নাই জাফনা ফ্লাইট সংযোগ পর্যটন এবং সাংস্কৃতিক বিনিময় বাড়িয়েছে। মানবিক সহায়তা, জেলেদের জীবন জীবিকার সমস্যাগুলি সমাধানের জন্য উভয় পক্ষ একটি মানবিক দৃষ্টিভঙ্গি গ্রহণে সম্মত হয়েছে। তামিল সম্প্রদায়ের উন্নয়নে অঙ্গীকার, শ্রীলঙ্কার তামিল সম্প্রদায়ের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ভারত স্পষ্টভাবে সমর্থন ঘোষণা করেছে। 1, সংবিধান বাস্তবায়ন ও নির্বাচন। তামিল জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাদেশিক পরিষদের নির্বাচন সম্পন্ন করার জন্য শ্রীলঙ্কার সরকারকে উৎসাহিত করা হয়েছে। 2, পুনর্গঠন ও পুনর্মিলন। একটি অন্তর্ভুক্তিমূলক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে শ্রীলঙ্কার সরকার যাতে তামিল সম্প্রদায়ের উন্নয়ন ও একীকরণ নিশ্চিত করে সেই বিষয়ে ভারত সমর্থন অব্যাহত রাখবে। 5, ভারতের ভূমিকা আস্থা ও বন্ধুত্বের প্রতীক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেন যে শ্রীলঙ্কার জাতি গঠনের প্রচেষ্টায় ভারত একটি নির্ভরযোগ্য অংশীদার হয়ে থাকবে। ভারত তার সহযোগিতার মাধ্যমে শ্রীলঙ্কার অর্থনীতি, অবকাঠামো এবং মানুষের জীবনমান উন্নত করতে বদ্ধপরিকর। বিশেষ উল্লেখ, শ্রীলঙ্কার রাষ্ট্রপতি দিসানায়কার বোধগয়া সফর ভারত শ্রীলঙ্কার আধ্যাত্মিক সংযোগ শক্তিশালী করবে। উপসংহার, ভবিষ্যতের দিকে একসঙ্গে পথ চলা। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে এই সহযোগিতামূলক সম্পর্ক আঞ্চলিক শান্তি, নিরাপত্তা এবং উন্নয়নে একটি মাইলফলক হিসেবে কাজ করবে। উভয় দেশের নেতারা যৌথভাবে স্থিতিশীলতা এবং সমৃদ্ধি নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই সম্মেলন ভারত শ্রীলঙ্কার বন্ধুত্ব এবং অংশীদারিত্বকে নতুন উচ্চতায় উন্নীত করেছে।